শিব শম্ভু শঙ্কর মহাদেব ওম নম শিবাই দেবাদিদেব মহাদেব ডাকলে আমার আমার ছেলেকে এবার ক্লাসে সেকেন্ড হতেই হবে মহাদেব তোমার ছেলে পড়াশোনা করলে হবে ক্লাসে সেকেন্ড আর না করলে পরের বছর তুমি ভালো মানুষদের কষ্ট দাও আর খারাপ মানুষদের সুখে রাখো কেন সুখে থাকা ট্রেনিং দিচ্ছি ভালো মানুষদের আর খারাপ মানুষদের ওয়ার্নিং মাদেব আমার একটা ডাউট আছে মদে আমার একটা ডাউট আছে মদে আমার একটা ডাউট আছে এবার থেকে কিছু ডাউট হলে আমি বুঝিয়ে দেবো আমি দুটো খাবো কি মিষ্টি তোমার সুগার টুগার নেই তো টিভি পথায় প্রথমবার উদ্ধবিত্তের এক আজুব গল্প শ্রীমান ভগবান দাস আজ থেকে প্রতি সোম থেকে শুনি রাত আটটায় জি বাংলা সোনারে